যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে তাদের জীবনে আসতে চলেছে অর্থের জোয়ার। তবে ভিডিওর প্রথমেই বলি, নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা হয় আমরা ততটাই আপনাদের জানাচ্ছি। তবে সম্পূর্ণ ভাগ্যফল বা সঠিক ভাগ্যফলের জন্য আপনার জন্মের তারিখ, সময় এবং স্থান দিয়ে নির্বাচন করতে হবে। যাই হোক, আজকের ভিডিও থেকে আপনারা একটি ওভারঅল ধারণা পাবেন যে s নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে শেষের দিকের যে অর্থনৈতিক দিকে কি কি সুফল আসতে চলেছে। আজকে আমি আপনাদের সামনে তিনটি এমন পথ বলবো, যারা এই তিনটি প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু প্রচুর পরিমাণে উপার্জন হতে পারে। তাই নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তবে নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি লিখে জানাতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন s নামের জাতক জাতিকাদের মধ্যে এক পার্সেন্ট হলেও এমন অতিরিক্ত ক্ষমতা রয়েছে যা অনেকেই ঐশ্বরিক ক্ষমতা বলে। আমরাও বিভিন্ন সময় আপনাদের সেই বিষয়টিকে জানিয়েছি। তো s নামের জাতক জাতিকারা এমন কিছু করে দেখাতে পারে যে কাজটি অন্যান্যদের থেকে অনেকটাই আলাদা, যেটা অনেকে ভাবতে পর্যন্ত পারে না। s নামের জাতক জাতিকারা সেই কাজটিকে করে দেখাতে পারে। তো সব কিছু মিলিয়ে একটি বিষয় আপনাদের জানাতে চাই যে s নামিক জাতক জাতিকাদের জীবনে কিন্তু সুদিন আসে, তবে একটু বয়সকালে, কারণ প্রত্যেকের জীবনেই উত্থান পতন আছে। শুধুমাত্র ভালো সময় কাটাবেন, খারাপ বলে জীবনে কিছু থাকবে না, এটা কখনোই হতে পারে না। অর্থাৎ ভালো খারাপ সকল সময় মিলেমিশে থাকবে আপনার জীবনে। তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এমন তিনটি পথ রয়েছে যে তিনটি পথে আপনারা যদি উপার্জন করেন সেই উপার্জন কিন্তু খুব সুন্দর উপার্জন হবে। এক নম্বর পথ, সেটি হচ্ছে যারা বিশেষ করে লোহা, গাড়ি এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত, অর্থাৎ গাড়ির ব্যবসার সঙ্গে বা লোহার ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু এই পথে দারুণভাবে উপার্জন করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, লোহা গাড়ি উপার্জন ব্যবসার পথের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু এই সময় উপার্জন করতে পারেন এবং উপার্জনের পরিমাণটি অনেকটা বেশি হতে পারে। সুতরাং এই সময় আপনারা কিন্তু এই বিষয়টি নিয়ে খেয়াল রাখবেন যে এই সময় কিন্তু আপনাদের উপার্জনের পরিমাণ বাড়তে পারে, অর্থাৎ যারা ট্রান্সপোর্ট সঙ্গে যুক্ত রয়েছেন s নামের জাতক জাতিকারা। দ্বিতীয়ত, যাদের যে কোনো প্রকারের খাবারের দোকান রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে, হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ যেখানে মানুষ বসে খায় বা খাবার নিয়ে যায়, খাবার সংক্রান্ত যে কোনো দোকান, খাবার সংক্রান্ত যে কোনো দোকান, খাবার রিলেটেড যে কোনো দোকান রয়েছে s নামের জাতক জাতিকাদের, তাদের বেশ কিছুটা পরিমাণ আর্থিক সমৃদ্ধি হতে পারে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং ভালো পরিমাণ উপার্জন কিন্তু বাড়তে পারে, সেটা যে পথেই হোক, কিন্তু যাদের খাবার সংক্রান্ত দোকান রয়েছে তাদের কিন্তু উপার্জনের পরিমাণটি বাড়বে এমনটাই কিন্তু আশা করা যায়। এবং এর পরে যে জিনিসটি বলবো সেটি হলো যাদের উপার্জনের পরিমাণ অবশ্যই অবশ্যই বেশি, উপার্জনের পরিমাণ বেশি হবে, তাদের মধ্যে হচ্ছে যারা হচ্ছে প্রাইভেট সেক্টরে নিজস্ব কোনো কাজ করে, প্রাইভেট সেক্টরে নিজস্ব কোনো কাজ করেন, মানে এমন কিছু কাজ যে কাজের আপনার কাজের এফিসিয়েন্সির উপর নির্ভর করে আপনার স্যালারি হয়, সেখানে কিন্তু আপনার কাজের এফিসিয়েন্সি বাড়বে। বিশেষ করে যারা ইন্স্যুরেন্স নিয়ে কাজ করেন বা যারা লোন সেক্টরে কাজ করেন, এই সব মানুষদের কিন্তু উপার্জনের পরিমাণ কিন্তু বাড়তে চলেছে। সুতরাং s নামের জাতক জাতিকা এদের কিন্তু উপার্জন অনেকটা পরিমাণ বাড়তে পারে। যারা ইন্স্যুরেন্স সেক্টর, লোন সেক্টর, বিশেষ করে হাউস বিল্ডিং লোন বা যে কোনো লোন সেক্টরের সঙ্গে কাজকর্ম করতে চাইছেন, তাদের কিন্তু উপার্জন অনেকটাই বাড়বে এমনটা আশা করা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদের এই বিষয়টি জানিয়ে দিলাম। তাই যদি প্রকৃত আপনি একজন s নামের জাতক জাতিকা হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত s নামের জাতক জাতিকাদের উপর ভিডিও উপস্থাপন করি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন এমনটাই আশা করা যায়। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে তাদের জীবনে আসতে চলেছে অর্থের জোয়ার। তবে ভিডিওর প্রথমেই বলি, নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দ্বারা যতটা ভাগ্যফল গণনা করা হয় আমরা ততটাই আপনাদের জানাচ্ছি। তবে সম্পূর্ণ ভাগ্যফল বা সঠিক ভাগ্যফলের জন্য আপনার জন্মের তারিখ, সময় এবং স্থান দিয়ে নির্বাচন করতে হবে। যাই হোক, আজকের ভিডিও থেকে আপনারা একটি ওভারঅল ধারণা পাবেন যে s নামের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে শেষের দিকের যে অর্থনৈতিক দিকে কি কি সুফল আসতে চলেছে। আজকে আমি আপনাদের সামনে তিনটি এমন পদ বলবো, যারা এই তিনটি প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু প্রচুর পরিমাণে উপার্জন হতে পারে। তাই নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।